করেছে নিশ্চয়ই চক্রেশ্বর।
এখানে শিব পার্বতী ওই যে জলটা,
আমরা ঘটোৎকচের মন্দির থেকে রওনা দিলাম। এবার আমরা সোজা অটল টানেলের উদ্দেশ্যে যাচ্ছি। ঘটোৎকচ মন্দির আগে যেটা দেখেছিলাম, এখন তার আমূল পরিবর্তন। প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ। এবং হিড়িম্বা দেবী মেন মন্দিরে পূজা দেওয়ার বেশ বড়ই লাইন। তার পাশে ঘটোৎকচের উপাসনা স্থল একটা গাছের নিচে তাকে পূজিত করা হয়।
ও বললো ওপেন, ওর মন্দির লাগে না, ওর বউটা বললো।
कल अगर मार्केटिंग नहीं जाते तो मणिकरण हो जाता ना।
हाँ,
हाँ, कोई टाइम तो छोड़ना पड़ना था ना, कुछ ना कुछ छोड़ते
হ্যাঁ।
कुछ ना कुछ कुछ ना कुछ छोड़ना पड़ता।
कुछ ना, फिर तो हो जाता ना। अब वहाँ पे बहुत टाइम ले लिया, रात तक तो वहीं पहुंचे। हमने तो एक दिन भी जल्दी वाला कोई काम नहीं किया, सब जगह पे आराम से आराम से आराम से, टाइम ही नहीं मिला हमारे पास कहीं पे भी।
70 hours মানে একটা অন্য ইয়েতে আর্মি এরিয়াতে ঢুকে পড়লাম।
অটল টানেল 3রা অক্টোবর 2022 সালে উদ্বোধন করা হয়েছিল। এই অটল টানেলের মাধ্যমে লে যাতায়াতের পথ সুগম হয়েছে। বছরের মধ্যে 6 মাস এই রাস্তা বন্ধ থাকতো। অটল টানেল মানে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মোটরেবল সুড়ঙ্গ, যার দৈর্ঘ্য 9.02 কিলোমিটার এবং 10,000 ফুট উঁচুতে।
Tunnel 24 kilometre.
P P don't sleep, पहाड़ पे लिखा था P P don't sleep.
Indian engineer का ये
BRO का जो ये लिखा होता है ना, ये पढ़ने वाले होते हैं सभी, बहुत अच्छे से लिखते हैं। देखो,
হ্যাঁ হ্যাঁ, लिखना बहुत अच्छा।
सावधानी हटी खीर पूड़ी बटी, सावधानी हटी खीर पूड़ी बटी। सौंदर्य दर्शन करें कहीं यहाँ पे।
কি অবস্থা দেখো জঙ্গলের ভেতরে ভেতরে। আমাদের ওখানে যে মাঠে বাড়ি গেছে এরকম কন্ডিশন, এসব হচ্ছে।
जल्दी के चक्कर में एक दिन धोखा खाएगा, स्वयं दुखी होगा, बच्चों को भी रुलाएगा।
এইগুলো খাবে আর কি।
পীরপাঞ্জাল রেঞ্জটাকে একদম পুরো ফুটো করে দিয়েছে। ফুটো করে দিয়ে জাক্সার উপত্যকার সঙ্গে যোগাযোগটা। Solang valley, Atal tunnel, Leh.
Explorer শিবাজি জাংস্কার উপত্যকাটা দেখেছিলাম।
রাজস্থান উপত্যকাটা।
জাকসর।
সৌন্দর্য লাগছে এই বাড়িগুলো, বিচ্ছিরি টাইপের লাগছে,
আমরা অটল টানেলের সামনে, একদম সামনে এসে গেছি। এই অটল টানেল।
Finally the famous Atal Tunnel.
হ্যাঁ, আমার বহুদিনের ইচ্ছা ছিল যে অটল টানেল পার হবো, অটল টানেল দেখতে যাব। সেইটা আমরা আস্তে আস্তে এবার ঢুকে যাচ্ছি, অটল টানেলের মধ্যে ঢুকে যাচ্ছি। চেকিং পয়েন্ট পার হয়ে গেল।
9.5 kilometre Atal tunnel.
হ্যাঁ, Atal tunnel.
9.5 kilometer tunnel.
হ্যাঁ, শুরু। গাড়ির স্পিড 40 কিলোমিটার।
Whoa!
এই অটল টানেলে আমরা ঢুকে গেছি।
हर 500 मीटर के बाद एक एग्जिट पॉइंट है इनका, इमरजेंसी एग्जिट पॉइंट हर 500 मीटर के बाद। इसके एक तरफ एक और टनल है छोटा सा, वो बाहर निकालने के लिए, जैसे कोई फंस जाता है बीच में तो उसको निकालने के लिए इमरजेंसी एग्जिट है ना। और पूरा टनल वो सीसीटीवी कैमरे से कवर किया हुआ है।
हाँ, वो लेफ्ट साइड में लिखा हुआ है। ये लेफ्ट साइड में जो ग्रीन कलर का लाइट में लिखा हुआ है, यही एग्जिट पॉइंट दिखा है।
हाँ, हर इस साइड भी, इस साइड भी।
হ্যাঁ হ্যাঁ,
Exit point.
সম্পূর্ণ সুরক্ষা আছে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে এই সেতু তৈরি হয়েছিল। সেখানে প্রতি 500 মিটার অন্তর অন্তর একটা করে ইমার্জেন্সি এক্সিট আছে। কোনো যদি কারণে বাইরে যেতে হয় তার পুরো বন্দোবস্ত আছে এবং সম্পূর্ণ বিআরওর তত্ত্বাবধানে চলে এই ব্রিজটি বা এই সুড়ঙ্গটি।
একটা করে এক্সিট টানেল করা আছে,
হ্যাঁ, আর এখানে গাড়ি দাঁড়ানো নিষেধ।
যদি আগেটা ভেঙে যায় বা বোম দিয়ে উড়িয়ে দেয় সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। কেউ আটকে টানেল করা আছে ভেতরে।
इसके ऊपर रोहतांग की पहाड़ी है।
এখনো 7.5 কিলোমিটার, খালি 1 কিলোমিটার আয়া।
এইটা
2 किलोमीटर।
এটা যখন ছিল না তখন এই রাস্তাটা 46 কিলোমিটার দৈর্ঘ্য কমে গেছে এবং জার্নি টাইম 4 ঘন্টা কমে গেছে। আর সব থেকে বড় কথা, এটা সারা বছর চালু থাকে এবং সামরিক দিক থেকে অতি গুরুত্বপূর্ণ এই সুড়ঙ্গ।
वो टेंडर अभी अभी हमने THI कर लिया बाबा अम्बेडकर में 8 करोड़ 35 लाख का हुआ है टेंडर। Bye bye.
কান্না, সে নামবো না যাবো না, অত বড় বাচ্চাকে ও কোলে করে ওর পাপা নিয়ে গেল, তারপরে নেমেছে, ও বলছে আসবো না।
ও ঠিকই করছে, এই ও বোর করে নিতে হবে তো।
ও মোট কথা বোর হয়ে গেছে, কি বলছে ও ওই সে আমি ওই নিচেই দাঁড়িয়েছিলাম, ওরা স্টার্ট করলো দেখেই মাথা ঘুরে গেল।
করে ওখানে
ঋষিকেশে না কৈলাস মানসরোবর আছে নাকি ও আলাদা?
ঋষিকেশ হাজার হাজার মানুষ করে।
ফার্স্টে ছাড়লো টুরুম, মানে ঠিক করে কেউ কন্ট্রোল করতে পারলে ধরো টার্ন করলো বা কিছু করলো সেটা ঠিক আছে, ঠিক করে
ঋষিকেশ থেকে যেটা তোমার ইয়েতে গেছে গঙ্গাটা, যে ওই না
গঙ্গোত্রী।
কন্ট্রোল না করতে পারলে ওরকম হয়ে যাবে।
না গঙ্গার মধ্যে, একদম রিভার গঙ্গার মধ্যে ওই ওটা হলো তোমার মহাদেবের ওই ইয়ে জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে নীলকণ্ঠ মহাদেব।
একটা বললাম তো অল্প বয়সী ছেলে, সে ভয় পেয়ে গেল রীতিমতো।
আচ্ছা,
ওই নীলকণ্ঠ মহাদেবের ওখান থেকে শুরু করে আমার অনেক দিনের ইচ্ছা অটল টানেল, সেটা আজকে পূর্ণ হলো। মামুন এখন ছবি তুলছে, আমরা খুব সুন্দরভাবে ঘুরছি। এখানকার পরিবেশ এবং পারিপার্শ্বিক খুব সুন্দর, ওয়েদার একটু ভালো, না শীত না গরম, প্রচুর হাওয়া দিচ্ছে। সামনেই সেই বিখ্যাত অটল টানেল, এখানে সবাই এসে একটু করে ছবি তুলছে আর সব নানা রকম সেলফি নিচ্ছে। লোকজনের মামন ঠিক আছে, ছাড়লাম।